সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কার কাছে গেছে?
আমার কি পাগল নাকি?
কথা কবি কিটা?
থামা, তুই ধরে থামা তার।
আজকে আমার মনটা খুব ফুরফুরা, বুঝছো,
এ তোরা নাচা শুরু করছো না কিলো?
কেমন যেন নাচতে ইচ্ছে করছে।
নাচবো আজকে। হ্যাঁ বন্ধু, তুইও নাচবো নাকি?
শোনো, তোমাদের জন্য আমি একটা ই নিয়ে এসেছি।
কি
কি নিয়ে এসেছো
আজকে আমার যেহেতু নাচতে ইচ্ছা করছে, বুঝছো, তোমরা আমাকে কতটা নাচাতে পারবা বলো?
অনেকটা নাচাতে পারবো আমরা, অনেকটা।
আমি একাই নাচবো ওটা অভিনয়, বুঝছো, আমার সাথে তোমারেও নাচা লাগবে। মানে তোমাদের বলি, পেছন থেকে সবাই গাইবে, ঠিক আছে?
বলো?
একজন করে না, মানে সবাই বলতে একজন করে গাইবে, একজন করে নাচবে, একজন মানে জুটি জুটি, ঠিক আছে?
ওকে,
তো কে আজকে আসো না, যেহেতু আমি খেলাটা নিয়ে এসেছি, খেলা নাচের গানের খেলা, তো শোনো, যে আজকে বেশি নাচতে পারবে তাকে, মানে সুন্দর নাচতে পারবে তাকে আমার পক্ষ থেকে একটা পুরস্কার অবশ্যই আছে।
আপনি একটু আপনি একটু দেখায় দেন। সয়াবিন তেলের বোতল দেওয়া হবে।
এটা আমি না ভিডিওতে বলছি, দিলেই হলো।
গোপন রাখলাম, গোপনে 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 দিয়ে দেবো।
সভা কখনো মিথ্যা বলে না। এই এক হাজার টাকা না দিলেও যেটাই হোক টাকাই দিব, টাকার খাওয়ারই দেব, খাতাই দেব আমি, আমি বলছি, ঠিক আছে?
খাওয়ার না লেবো লয়।
সো প্রথমে গায়ক আমি বলি প্রথমে, হ্যাঁ যাও, তোমরাই যাও, তোমাদের যখন নাচ
আরেক তো আগে লাইছিল,
মনে যাও,
থামতেছে না। আর দেখে নিও, পাশেই কিন্তু আছে এক হাজার টাকা, টাকার দিকে তাকাইয়া নাচটা করো। নাও।
মালা দাও।
মালা দাও।
মনির,
বলো।
তুমি আমাকে একটা কথা দিতে চাইছিলে হাত ছুঁয়ে, কিন্তু এখনো দাও নাই। তোমার মতো বেইমান ছি আমি জীবনেও দেখি নাই। ঠিক আছে ডিজে, তোমার
ওরে হাত ছুঁয়ে বলো
তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন, আসুক আধার রাত এই হাতে রাখো হাত, সুর কি হবে বলো না আগামী রাঙা প্রভাত, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
আচ্ছা, সখী
আমাদের গান মনে হয় পছন্দ হয়নি।
তোরে নাচ দেহি চাঙ্গা হবো কি কি রে, গমসাতি যাচ্ছে, তোদের দ্বারা হবে না, যা পেছনে চলে যা।
ঠিক আছে, দেখিলে বলতে কাক আইনে ভালো নাচাবির পারিস সেটি আজকে দেখি তুই হেনতে যাবো, এইটাও দেখি সারি
দেহেলে মনে
জুটি জুটি আর নাচাবই না, যাও বন্যা চলে যাও, জুটি জুটি পরে হবে, বন্যা চলে যাও।
দেবো।
যাও।
তুমি কুপা দিয়ে আসো তো, তুমি প্রমাণ করে দাও তুমি একাই আসো।
কুপা দিয়ে আসো যাও।
আমি জুটি ছেড়ে নাচি না।
না না না,
আমি তোর হয়েছি সাদা ভালোবাসাই
হবে হবে।
বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমি তো হয়েছি সারা, ভালোবাসাই দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
শোনা, কালকে রাতের মন্ত্রটা আমি দেখাই।
দেখো
বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়।
আমি একটা অবজেকশন, আমি সবার গান অ্যাটেনশন অ্যাটেনশন,
হ্যাঁ
অ্যাটেনশন।
সবার নাচ আমি দেখেছি, তো আমার নাচ দেখে যা মনে হয়েছে কেউ আমার সাথে নাচার মতো নাই, কিন্তু আমি কারোর সাথে নাচবো না।
হ্যাঁ হুম নাই জি, একাই।
এখন চারজনের মধ্যে তোমাদের একটা করে সুযোগ আছে।
হ্যাঁ
কি সুযোগ শুনবা?
কি সুযোগ?
কি সুযোগ
মানে চ্যালেঞ্জ জেতার সুযোগ।
জি
যে যে আমি যেটা নেচেছি নেচেছি, কিন্তু এইবার যে নাচটা দেব সেটা শুধু শিল্পীরা না, মাটিও কেঁপে উঠবে।
হুম আচ্ছা, তাহলে তুমি আগে শুরু করো, তুমি আগে শুরু করো।
হ্যাঁ, কিন্তু আমার আমার কাছে না না, টাকাটা তোমাদের কাছে দেওয়া যাবে না।
আন্টি ওই টিহাটা আমাকে দাও। ও
আমার কাছে দাও।
নো, আমি চ্যানেল মালিক কর্তৃপক্ষের কাছে টাকাটা জমা রাখছি।
হ্যাঁ,
ম্যাম
দাও, তুমি দাও।
এবার বাজার খরচা একটা লাশ দেখাবি
এই যে এখান করে
পিছনে থেকে ডিজে শুরু করো, গান শুরু করো,
যে তোমার গলায় কি জন্য।
আমি চাইছিলাম আপনি গাবেন, তাহলে ওটা করে নিলেন আপনি।
গাও। গান গাওয়া আর নাচা মানে আমি তো মানে ধরো,
ও পারে দেশি।
এই চুপ, তোমরা চুপ করো। রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণ রে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে। এভাবে রূপ সাগরে ঝলক মারিয়া,
এই স্ক্রুপ মিস্ক্রুপ সব খুলিয়ে গেল আপা। হাই রে
রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে।
নাট মাট তো সব খুলিয়ে গেল।
দাও মতি কাঁপতেছে নাই, দাও
তাই তো দেখতেছি
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোহরে। আরে একই বন্ধুর প্রেমের নীতি দেশ বিদেশে।
এ বিরাইং এর বল শুদ্ধ পড়ে যাচ্ছে। এই যে আপা, এই যে এ তো চাইনা বিরাইং এর বল, ছোট ছোট বল, মাজার নাট মাট, এ তো কামানের হাত শুদ্ধ দিয়ে খুলিয়ে পড়ে গেল। কি লাথা দেখাইলেন এটা?
তুই কি আমার মতো পারবো নাকি?
আপনার স্ক্রিপ্ট কো?
না,
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর, আমার চাই বেশি নাচি দে,
স্ক্রিপ্ট কই আপনার?
আমরা একটা নেই কান্না বছর লাথিছি আমি আর মনির গাওয়ালে গাওয়ালে।
আপনি স্ক্রিপ্ট ও
এ তো এ তো খুলি মুলি পড়ে গেছে, নাট মাট পরে দিন লাগালে।
তাহলে আমার চাই বেশি নাইছি দেখাও।
এসো।
মনির দা
হ্যাঁ।
মানে আমি কি বলবো, নাচা দেখে আমি হতাশ, সত্যিই হতাশ। ওই ও কোথায় গেছে? রাত বারোটায় দশ বারোটা কল দিলাম, একটাও ধরলো না। কোন সেরিকলি গেছে? কোনে কোনে
হাই টাঙ্কি, কেমন আছো?
আইসা? কেমন আছো বলো? ভালো আছি, ভালো আছি বলো, বলো ভালো আছি।
তো তুমি তো খালি আমাকেই মারবা, আর কাকে পাইছো?
কালকে কার সাথে দেখো কথা কইছিলে তুমি? বারোটার সময় কও নাই?
আমি কারোর সাথে কথা কই নি। আমার মা কইছে কারোর সাথে কথা কইস না, এটা ঠিক ল।
এই তো কইছে। হ্যাঁ, কালকে কোনে গেছিল তুমি?
হ্যাঁ, আমি কালকে গেছিলাম হচ্ছে আমার মামাতো বোন বৃষ্টির বাড়ি।
কি মামা তোমার বৃষ্টি, বৃষ্টির বাড়ি, বৃষ্টির বাড়ি গেছিল।
ও আমার মামা জাবির কইছিল
তাই বলে ঘরে তালা দিয়ে গেছিল। আমি যে যাইলা খুঁজে আইলাম পাইলাম না।
যে ঘরে ঘরে তুই হীন মুরগির বাচ্চা লইছে, যদি কেউ চুরি করে নিয়ে যায়।
আমার কয়া গেলে কি হলো নে? অমুক দিয়ে তোমার চোর মনে হয়।
তুমি চোর হবে কে? তুমি দুই টাকার কয়েন পড়েছিল মাইজি, সেটা চুরি করে নিয়ে গেছে, আবার মুরগি থুই যাবে না, আমি জানি না।
তাই কই গেছিলা কাল, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা।
বন্ধু দরজায় কই গেছিলা?
কই গেছিলা কাল? রাইতে দিলাম তোমার ফোনে দশ বারোটা কল, একটাও ধরলে না, তুমি কেমন করো ছল।
কিছু বুঝছো? বৃষ্টির কাজ গেছিল না? রাইতে দিলাম তোমার ফোনে দশ বারোটা কল, একটাও ধরলে না, তুমি কেমন করো চাল। কবে আর বুঝিবা তুমি, কবে আর বুঝিবা তুমি আমার মনের জ্বালা।
এ বাবা গো, কিসের কই গেছিলা কাল কি লাগাইছে?
কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, তালা
দাঁড়া দা, এই যে হেনে আমার লিয়ে আসাই ভুল হইছে, দা বয় দে, ই লাগানেই ভুল হইছে। এ যা তো যা যা যা, তোরা যা তোরা যা
তালা
তালা।
যা।
তালা তালা।
হেনে আসলে আমি কে দুটি ক্যামেরা নিয়ে আসি, আমার ভুল হইছে, দর্শকের কাছে খালি অপমান। এই টাকাটা আমার পকেটে ঢুকালি আমি চলে যাই,
এই আন্টি, এই এই আন্টি, কাম here
কি কইলেন দিন আপনি? ধরেন তো এক।
aunty, excuse me.
টাকাটা আমারই প্রাপ্য।
আমি কথা, এই আন্টি,
হ্যাঁ কি কি আমার প্রাপ্য টাকাটা।
পিস্টন আলামিন থাকতে তুমি টাকা নিয়ে বাইক চলে যাবে সেটা তো হবে না। আন্টি তুমি পিছনে দাঁড়াও, আন্টি তুমি পিছনে দাঁড়াও।
যে না দেখালাও তুমি।
ডিজে
মরে যাব রে, মরে
টাকাটা দাও।
মরে যাবো মরে যাবো মরে যাবো রে, পিরিতের নেশায় আমি মরে যাবো,
আমি মরে যাব রে, মরে যাব, মরে যাব, মরে যাব রে, মরে যাব, মরে যাব, মরে যাব রে, এই গরমের জ্বালায় আমি মরে যাব রে, গরমের জ্বালায় আমি মরে যাব রে, অল্প
বাহ,
মরে যাবো মরে যাবো মরে যাবো রে, গরমের জ্বালায় আমি
বয়সে তুই প্রেম কর, আমি মরে যাব রে, গরমের জ্বালায় আলামিন মরে যাবে রে, হ্যাঁ মরে যাব, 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 মরে যাব রে।
হবে হবে। অসাধারণ, সবাই তালি হবে।
তালি, সবাই তালি।
আসলে এত সুন্দর নাচ দেখাবে আমি কল্পনাই করতে পারি নাই, জীবনেও দেখি নাই।
জি
তো আমার আর দিতে পারতেছে না আসলে। এখন আমার মনে হচ্ছে যে যদি আমারও টেকা থাকতো আমি দিয়ে দিতাম, বুঝছেন তো।
জি, আরো দিতাম।
আপনাকে সসম্মানে এক হাজার টাকা পুরস্কৃত করা হলো।
ধন্যবাদ ধন্যবাদ। আমি একটা কথা বলি, আমি যেসব মুদ্রাগুনি মারিছি মাইকেল জ্যাকসনও পারে না।
হ্যাঁ ঠিক।
যাই হোক, ধন্যবাদ, চলে গেলাম, আসি, দোয়া রাখবেন।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই জমজমাট নাচের অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি একটু ভালো লেগে থাকে। এই চুপ মানে কেমন নাচলাম বুঝতে হবে। যদি একটু ভালো লেগে থাকে আমাদের বাইজিদ মিডিয়াতে পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।